একঘেয়েমি ক্যারামেল পুডিং না খেয়ে একবার এইভাবে বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। না লাগবে দুধ, বাটার, না কোনো দামি উপকরণ। ঘরে থাকা কয়েকটি উপকরণে তৈরি এই ডেজার্টটি এক টুকরো খেলেই মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। মাখনের মতো একদম সফট ও ক্রিমি, মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। নর্মাল ডিমের ক্যারামেল পুডিং তো অনেকেই খেয়েছেন, এইবার সময় কিছু ভিন্ন ও ইউনিক ট্রাই করার। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. যেহেতু ক্যারামেল পুডিং বানাচ্ছি তাই প্রথমেই ক্যারামেলটা তৈরি করে নিব। সেই জন্য একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এবার চুলার মিডিয়াম আঁচে চিনিগুলোকে মেল্ট হতে রেখে দিব, কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। যখন চিনিগুলো নিজে থেকে এমন মেল্ট হয়ে আসবে তখন নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার সময় একটি বিষয় বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, ক্যারামেলটাকে অতিরিক্ত রান্না করে পুড়ে ফেলা যাবে না, তাহলে তিতা ফ্লেভার আসবে। ক্যারামেল একটা পারফেক্ট কালার চলে এসেছে, এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব। গরম গরম ক্যারামেল সঙ্গে সঙ্গে একটি সার্ভিং ডিশে ট্রান্সফার করে নিব। আমি আজকে পুডিংটা তৈরি করার জন্য এমন ওভাল শেপের একটা সার্ভিং ডিশ ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সার্ভিং ডিশ, বাটি বা মোল্ডও ব্যবহার করতে পারেন। ক্যারামেলটাকে গরম থাকা অবস্থায় আমি মোল্ডের চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবার ক্যারামেলটা ঠান্ডা হয়ে সেট হয়ে যাওয়ার জন্য মোল্ডটাকে সাইডে রেখে দিচ্ছি। তাহলে চলুন এই সময় পুডিংয়ের ব্যাটারটা তৈরি করে নেই। পুডিং বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ডাবের শাঁস। আমি পুডিংটা বানানোর জন্য এমন নরম শাঁস ব্যবহার করছি। একটি ডাবের ভিতর যতটুকু শাঁস হয়েছে আমি সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। এবার ব্লেন্ডার জারে দিয়ে দিলাম ডাবের শাঁস, থ্রি ফোর্থ কাপ গুঁড়া দুধ, হাফ কাপ কনডেন্স মিল্ক আর দুই কাপ ডাবের পানি। এবার এই সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গিয়েছে। পুডিংটা বানানোও কিন্তু একদম পানির মতো সহজ। সবকিছু একসাথে ব্লেন্ড করে নিলেই জাস্ট দশ মিনিটেই প্রিপারেশন ডান। এবার একটি কাপে ভেঙে নিচ্ছি চারটি ডিম। এবার ব্লেন্ড করে রাখা পুডিংয়ের ব্যাটারে দিয়ে দিলাম ভেঙে রাখা ডিম, ওয়ান ফোর চা চামচ ভ্যানিলা পাউডার আর ওয়ান ফোর চা চামচ লবণ। এখানে ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্স ব্যবহার করা যাবে। আবার ইচ্ছে করলে কোনো রকম এসেন্স না ব্যবহার করলেও চলবে, কারণ এই পুডিংয়ের থেকে একটা ন্যাচারালি ডাবের ফ্লেভার আসবে। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে ডাবের ক্যারামেল পুডিংয়ের জন্য একটা পারফেক্ট ব্যাটার। এবার আগে থেকে প্রিপেয়ার করে রাখা মোল্ডে পুডিংয়ের ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। এইদিকে ক্যারামেলটাও ঠান্ডা হয়ে একদম সেট হয়ে গিয়েছে। এবার পুডিংয়ের ব্যাটারটা মোল্ডে দিয়ে দিচ্ছি। আমি একটি স্ট্রেনার ব্যবহার করছি যেন কোনো রকম লাম্পস না থাকে আর পুডিংটা একদম স্মুথ হয়। এখন পুডিংটাকে স্টিম করার পালা। পুডিংটাকে স্টিম করার জন্য আমি ওভেন ট্রেতে পানি দিয়ে প্রিহিট করে নিয়েছি। এবার এই পানির উপর পুডিংয়ের মোল্ডটি বসিয়ে দিলাম। এখন এই প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পুডিংটাকে স্টিম করে নিব এক ঘন্টার মতো।
আপনারা ইচ্ছে করলে পুডিংটাকে নর্মাল ক্যারামেল পুডিংয়ের মতো চুলাতেও স্টিম করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে গ্যারান্টিড। এক ঘন্টা পর আমার daber caramel pudding perfectly steamed. এবার এটাকে ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। পুডিংটাকে ওভেন থেকে নামানোর পর আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এরপর ফ্রিজে ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। এখন আপনাদেরকে পুডিংটা ডিমোল্ড করে দেখাচ্ছি। প্রথমে একটি নাইফের সাহায্যে পুডিংয়ের সাইডটাকে ছাড়িয়ে নিলাম। এবার মোলটাকে একটি প্লেটের উপর উল্টো করে ডিমোল্ড করে নিলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুডিংটা কত পারফেক্টলি সেট হয়েছে। আমি ওভেনে করেছি কারণ আমার কাছে এটা বেশি ইজি মনে হয়েছে, কিন্তু আপনারা নিঃসন্দেহে এই পুডিংটা চুলাতে তৈরি করতে পারবেন। এই ডাবের ক্যারামেল পুডিংয়ের টেক্সচার নর্মাল ক্যারামেল পুডিংয়ের থেকে একদমই আলাদা। এখন আমি আপনাদেরকে পুডিংটা কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন নাইফ লাগানোর সাথে সাথেই পুডিংটা একদম কেটে যাচ্ছে, এতটাই বেশি স্মুথ ও ক্রিমি হয়েছে। আপনি যখন এই পুডিংটা মুখে দিবেন আপনার মনেই হবে না আপনি পুডিং খাচ্ছেন, আপনার মনে হবে আপনি কোনো দামি মিষ্টি খাচ্ছেন। এটা এতটাই বেশি মজাদার। ক্যারামেল আর ডাবের কম্বিনেশন একসাথে এতটা বেশি মজাদার হতে পারে, এটা আপনারা একবার না খেলে কখনোই বুঝবেন না। বাঙালি কিন্তু খাবারের পর ঠান্ডা ঠান্ডা এক টুকরো ক্যারামেল পুডিং খেতে পছন্দ করে না, এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। কিন্তু আপনারা যদি একঘেয়েমি ক্যারামেল পুডিংয়ের থেকে বের হয়ে এসে ইউনিক কোনো ক্যারামেল পুডিং ট্রাই করতে চান, তাহলে এই ডাবের ক্যারামেল পুডিংটা বানিয়ে খাবেন। ট্রাস্ট মি, আপনারা পরের বার থেকে যখনই ক্যারামেল পুডিং বানাবেন শুধু এভাবেই বানিয়ে খাবেন। আমি পুডিংটা মুখে দিচ্ছি আর জাস্ট তুলার মতো মিলিয়ে যাচ্ছে। আমার আজকের এই ডাবের ক্যারামেল পুডিং রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।